হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি একটা ড্রোন, যার নাম হচ্ছে এরবেটফোরএক্সীস এবং এটার মডেল HC702। এটা আমি কিনেছি খেলাঘর থেকে এবং এটা নাকি পৃথিবীর সবথেকে ছোট ড্রোন এবং বাংলাদেশের মানুষ এটাকে মাছি ড্রোন নাম দিয়েছে। তো চলুন আমরা আনবক্সিং করে দেখে নিই কেন এটাকে মাছি ড্রোন নাম দেওয়া হয়েছে।
তো আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে খেলাঘর, মানে আমি খেলাঘর থেকে নিয়েছি এবং এটার প্রাইসটা পড়েছে 1780। আমি এটা 1780 টাকা দিয়ে কিনছি। তো চলেন এটাকে ঝটপট আনবক্সিং করা যাক। প্যাকেটটা অনেক বড় দিছে, এটা কি কারণ বুঝলাম না। এটা আবার কি কাগজ? এই যে আমাদের সেই মেইন বক্স।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে, মানে কোয়ালিটিফুল দেখা যাইতেছে।
এটা ওই বাবলের প্যাকেটগুলো দিয়ে র্যাপ করা হয়েছে। তো এটাকে আমি কেটে ফেলি, দেখা যাক এটার ভিতরে কেমন। ও অনেক টাইট দিছে, এটা স্ট্রং আছে।
তো চলেন এটা আমরা এবার খুলে দেখি এটার ভিতরে যে মানে কেমন এটা।
এন্ড এখানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে ব্লুটা, তো এখানে ব্লুটা দিছে ওরা, এই যে মার্ক দিয়ে রাখছে। তো এবার এটাকে খুলে দেখা যাক যে এটার ভিতরেটা কেমন। এবার এই যে মেন যেই জিনিস, ও এখানে আরেকটা ইয়ে আছে দেখেন আপনারা, ম্যানুয়াল আর কি। তো এটা আমাদের মানে আমার দরকার নেই, আপনাদের হয়তো দরকার লাগতেও পারে আবার নাও লাগতে পারে। আমি এটা দিয়ে কি করবো, আমি অলরেডি মানে কখনো চালাইনি, কিন্তু আমি জানি যে হয়তো আমি পারবো। আচ্ছা যাই হোক,
এটা খুবই অসাধারণ, মানে যাই বলেন লুকটা দেখেন অস্থির। তো আমি এখন এখানে এটা একটু খুলে দেখাবো। এই যে ড্রোনটা একবার দেখেন আপনারা, মানে কত জোস। এবং এটার সাইজটা হয়তো এখন আপনারা বুঝতে পারতেছেন না ভিডিওতে, তো সাইজটা আমি কিভাবে বুঝাবো, আচ্ছা পরে বুঝাবো আপনাদেরকে। তো চলুন আমরা রিমোটের কাজটা দেখি।
তো রিমোটটার ব্যাক সাইডটা একটু দেখি। এইখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এইটা, তো এটা খুলতেছিল না, রিমোটের সাথে আটকে গেছিল। তো যাই হোক পারছি। তো এখানে দিছে কি দেখেন আপনারা, এটা হচ্ছে চার্জিং কেবল ড্রোনের।
এবং এগুলো হচ্ছে প্রোটেকশন কার্ড আর কি। আর এখানে দুইটা জয়স্টিক দেওয়া আছে, আপনারা একটু যদি দেখেন ভালো করে। এগুলো হচ্ছে ড্রোন কন্ট্রোল করার জন্য রিমোটের। ওকে, তো এইখানে যে জয়স্টিকগুলো, এগুলো আমি এখন এই রিমোটের মধ্যে লাগিয়ে দিব। তো চলুন লাগাই। হ্যাঁ, এটা লাগছে, এই যে দোনোটাই লাগাই দিছি। এবার রিমোটের এই ব্যাক পার্ট এইটা দেখব যে এখানে কি আছে। ও, এখানে পাখা আরো এক্সট্রা দুইটা দিছে, এটা দেওয়ার কথা ছিল এখানে, কিন্তু এখানে ঢুকাই দিছে। তো এবার দেখা যাক, এখানে ব্যাটারি দিতে হবে আর কি। তো ব্যাটারিটা দিয়ে নিই। তো এই রিমোটে হচ্ছে ব্যাটারি দেওয়ার কথা আরো চিকন যেগুলা, আর আমি নিয়ে আনছি এগুলা। আমি ভাবছিলাম এগুলো হবে, কিন্তু দেখতেছি এখন হচ্ছে না। এখন আর কি করা, আবার কিনে আনতে হবে।
তো গাইস, আমি এক দৌড়ে গেছি, আরেক দৌড়ে আসছি। তো ব্যাটারি দুইটা আনছি। ব্যাটারি দুইটা এনে আমি ওই যে ড্রোনটা চার্জে দিছি আর রিমোটের মধ্যে আর এই ব্যাটারি দুইটা লাগাই দিছি। ব্যাটারি এগুলো হচ্ছে ছোট চিকন, যেগুলো টিভির রিমোটের ব্যাটারি। আর আমি আনছিলাম হচ্ছে ঘরের ব্যাটারি যেগুলো, ওগুলো আনছিলাম। তো শুধু শুধু টাকা লস গেল আর কি। তো যাই হোক, ড্রোনটা চার্জে দিছি, কিছুক্ষণ চার্জ হোক, তারপর আপনাদেরকে আমি ফ্লাই করে দেখাবো ড্রোনটা। তো কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। তো গাইস, আমার ড্রোনটা কিন্তু চার্জ দিয়ে এসেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা। তো এটাকে এখন ফ্লাই করার পালা। তো চলেন, আমি জয়স্টিকটা লাগিয়ে নিয়েছি। তো এবার এটাকে অন করে নেব। দেখতে পারতেছেন আপনারা যে খুবই সুন্দর একটা এলইডি সিস্টেম করা হয়েছে এখানে। আচ্ছা, এবার রিমোটটা অন করে নিই। আপনারা অবশ্যই একটা ছোট সাউন্ড শুনতে পেয়েছেন। তো এবার রিমোটটাকে কন্ট্রোল করার পালা।
তো এই ড্রোনটার বিভিন্ন সেন্সর আছে। ফার্স্ট হচ্ছে ফ্লিপ, মানে আপনার এখানে এই রিমোটে একটা বাটন আছে যেটা প্রেস করে আপনার জয়স্টিকটাকে যেদিকে দিবেন সেদিকে একটা ফ্লিপ মারবে। সেকেন্ড হচ্ছে আপনার ড্রোনটা যখন কিছুর সাথে বাড়ি খাবে বা ধাক্কা খেয়ে নিচে পড়ে যাবে তখন এটার পাখাগুলা আর চালু হবে না, কারণ তখন যদি এগুলা স্টার্ট হয় ছোট ছোট পাখাগুলা কিন্তু কিছুর সাথে বাড়ি খেয়ে ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। থার্ড হচ্ছে আপনার ড্রোনটা যখন আপনার রিমোট থেকে কন্ট্রোলের বাইরে চলে যাবে এবং অনেক দূরে চলে যাবে তখন এখানে কয়েকটা বাটন আছে, ওগুলা প্রেস করতে থাকলে ড্রোনটি আপনার রিমোটের কাছাকাছি আসতে থাকবে, মানে কন্ট্রোলের ভিতর আসতে থাকবে। তো এগুলো হচ্ছে সেন্সর, হয়তো আরও আছে, আমার বেশি জানা নেই। তো চলেন আমরা আবার ফ্লাই দেখি। তো এটার ফ্লাই তো এখন আপনারা সবাই দেখলেন, খুবই জোস, মানে অসাধারণ ফ্লাই করে। আর এটা সত্যিই সুন্দর একটা ড্রোন। এলইডি লাইটগুলোর জন্য এটাকে দেখতে আরও সুন্দর লাগে। আর এটা ল্যান্ডিংয়ের যে স্টাইল সেটা কিন্তু আরও সুন্দর, মনে হয় যে মানে আপনি একটা অরিজিনাল মানে দামি ড্রোন ফ্লাই করছেন। তো মানে অরিজিনাল যে দামি ড্রোনগুলো আছে সেগুলো ফ্লাই করা শেখার জন্য এগুলো কেনা যায়, আবার এনজয় করার জন্য কেনা যায়। তো আমার কাছে তো মোটামুটি ড্রোনটা ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।